যে গান আমার মতন একটা বেঁচে থেকে মরে যাওয়া মানুষকে আবার বাঁচিয়ে দিয়েছিল। এ গান সে গান যে গান আমার মতো হাজারটা ব্যর্থ প্রেমিকের প্রতি রাতের ঘুম না হওয়ার ওষুধ। এ গান সে গান যে গানে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তাতে কি আছে, আমরা জোর গলায় বলতে পারি হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিন তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলবো। আমি বারবার বলেছি তারার মতো জ্বলবো মানে কখনো কিন্তু এই লাইনটাকে ছোটবেলার গল্পের মতো ভেবো না। মরে গিয়ে গুরু কোনোদিন তারা হওয়া যায় না। আজকে মরে যে যায় কালকে কিন্তু দুদিন হয়ে যায়, কেউ মনে রাখে না, এক বছর পর মনেই রাখে না যে তুমি বলে কোনো অস্তিত্ব ছিল। তাই মনে না গিয়ে বেঁচে থেকে লড়াই করে গুরু স্টার হও। বিশ্বাস করো, তুমি হেরে যাও না কখনো, আমরা কখনো হারি না। আমাদেরকে যে মুহূর্তগুলো হারায় সেই মুহূর্তগুলো আমাদেরকে শেখায়। আমি আমার জীবনে সবকিছু বিভিন্ন রকমভাবে এক এক সময় হারিয়েছি। কখনো আমার কেরিয়ারটা শেষ হয়ে গেছিল, তো কখনো আমার ভালোবাসার মানুষটা আমার জীবন থেকে চলে গেছিল, আবার কখনো আমার মাথার উপর থেকে ছাদ, আমার বাড়িটা পুরো শেষ হয়ে গেছিল। এগুলো কিন্তু এক একটা মুহূর্ত শুধু, কিন্তু আমাদের বেঁচে থাকার ইচ্ছে, আমাদের লড়াই করার ইচ্ছে কোনোটাই কিন্তু মরে যায়নি গুরু। যদি সেদিন মনে করতাম, যেদিন মাথার উপর থেকে ছাদ উড়ে গেছিল, যে কালকে থেকে থাকবো কোথায়, আর বোধহয় বেঁচে থেকে লাভ নেই, কারণ পরের দিন থেকে তো পরিচয়পত্রটাই ছিল না। কিন্তু পরিচয়পত্র হঠাৎ করে বুঝলাম যে একটা শিল্পীর পরিচয়পত্র তো তার ওই ডকুমেন্টস নয়, তার শ্রোতারা। আপনারাই বাঁচিয়ে দিয়েছিলেন আবার। যখন কেরিয়ারটা শেষ হয়ে গেছিল তখন তো সোশ্যাল মিডিয়ায় মানে আমার থেকে খারাপ বোধহয় আর কেউ ছিল না, আমি সব থেকে খারাপ ছিলাম। কিন্তু ওই যে কালের নিয়ম, আপনি যদি ভুল না করেন তাহলে হাজার শক্তিও আপনাকে শেষ করতে পারবে না। এটা আমি বিশ্বাস করতাম, আর আমি সেই বিশ্বাসের উপর দাঁড়িয়ে আজকে আবার এতগুলো মানুষের ভালোবাসা কুড়িয়েছি। বিশ্বাস করুন, মানুষ শূন্য থেকে শুরু করে, আমি মাইনাস থেকে শুরু করেছিলাম। কারণ আমাকে সব থেকে খারাপ মানুষ হিসেবে জানতো সেই মুহূর্তে পশ্চিমবাংলার মানুষ, কিন্তু আপনারাই ফিরিয়েছেন আবার। যখন অঙ্কিতা আমার লাইফ থেকে চলে যায় তখন কিন্তু মনে হয়েছিল যে আর কি গান গাইবো, আর ভালোবাসাটাই রইল না। কিন্তু ওই বাধ্য করেছিল আবার, যদি রেখে দিতে পারো আমি থেকে যেতে পারি, আমি তোমার কাছে বন্দি থাকতে চাই, এই লাইনটা লিখতে। তখন ভেবে নিয়েছিলাম যে মরে গিয়ে বোধহয় লাভ নেই, বরং বেঁচে থেকে এমন এক লড়াই করবো যে লড়াইয়ের গল্পটা কোনো একদিন অন্যরাও শুনবে আর ইন্সপায়ার্ড হবে যে মৃত্যুই সব কিছু শেষ নয়।
যে মুহূর্তে তোমার ভাবনা হবে মৃত্যু, শুধু ওই মৃত্যুর আগে তিনটে ফুল স্টপ টানো, মৃত্যুটাকে সরিয়ে দাও। ওখান থেকে একটা তিনটে জাস্ট ডট টেনে নিজের লাইফটাকে টু বি কন্টিনিউড করে দাও। দেখবে যে সময়টা তোমার জন্য অপেক্ষা করছে সেই সময়টা অনেক বেশি সুন্দর। তুমি বলতে পারবে এটা তুমি নিজে তৈরি করেছো এই মুহূর্তটা। আর সেদিন জোর গলায় বলতেই পারবে অন্যজনকে, হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলব, না হলে জোনাকি, তবু ওরে তোর মতো হায় দেব না ফাঁকি। একদিন ওকে ভালোবাসা ছিল না রে মনে, একদিন ওকে ভালোবাসা ছিল না রে মনে, দারুণ খেলা খেলে গেলি আমার গোপনে। আসলে ভালোবাসার যে গেমগুলো হয়, মানে আমাদের অপর প্রান্তের মানুষগুলো যে গেম খেলে সেটা কিন্তু আমাদের চোখের সামনে হয় না, গোপনে হয়। তাই বলেছিলাম, আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া। কত আবেগ দিয়ে ইচ্ছেগুলো তোর সাথে সাজিয়েছিলাম, তোর বলা সব মিথ্যেগুলো সত্যি ভেবে এগিয়েছিলাম। কত আবেগ দিয়ে ইচ্ছেগুলো তোর সাথে সাজিয়েছিলাম, তোর বলা সব মিথ্যেগুলো সত্যি ভেবে এগিয়েছিলাম। তাই বুঝি কি করলি এমন ব্যথা দিলি শেষে, তোর মতো কে দারুণ করে মিথ্যে ভালোবাসে। তাই বুঝি কি করলি এমন ব্যথা দিলি শেষে, তোর মতো কে দারুণ করে মিথ্যে ভালোবাসে। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আমায় কাঁদাস না কাঁদাস না রে তুই, তোর স্মৃতি। আমার সাথে গাইবে? আমায় কাঁদাস না, তোর স্মৃতি ছাড়া নেই রে। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া। আমি তো হাততালিতে সন্তুষ্ট নই, আমি তো গলার আওয়াজে সন্তুষ্ট। তাই এবারের গানটা গলার আওয়াজ দিয়ে বুঝিয়ে দিতে হবে। তাই কি হবে? হয়তো কোনোদিন সেদিনও তুই অন্য কারো তারার মতো জ্বলব, তবু ওরে তোর মতো। আরেকবার। হয়তো কোনোদিন সেদিনও তুই অন্য কারো তারার মতো জ্বলব, তবু ওরে তোর মতো। ও হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলব, না হলে জোনাকি, তবু ওরে তোর মতো হয় দেব না ফাঁকি। একদিনও কি ভালোবাসা ছিল না রে মনে, দারুণ খেলা খেলে গেলি আমার গোপনে। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া। এবার একটা লাইন সত্যি গাইতে ইচ্ছে করছে। এই গানটা, এই লাইনটা হয়তো পরে গেয়েছিলাম, কিন্তু কিছু সিচুয়েশনের জন্য বলেছিলাম যে থাকতি যদি তুই রোজ আমার আকাশে, দেখতি মন কতটা তোকে ভালোবাসে। কিন্তু মানুষটা জীবনে থেকে গেলে বোধহয় এই গানটা আসতো না, এই গানটা তৈরি হতো না। তাই কিছু কিছু সময় জীবনে ব্যর্থ হওয়া দরকার আছে, তাহলে ভালো কিছু তৈরি হয়। তাই বলছি, থাকতি যদি তুই রোজ আমার আকাশে, দেখতি এ মন কতটা তোকে ভালোবাসে। তোর দেওয়া এই কষ্টগুলো ভোলা যাবে না, আর কখনো মনটা কারো নিজের হবে না। থাকতি যদি তুই রোজ আমার আকাশে, দেখতি এ মন কতটা তোকে ভালোবাসে। তোর দেওয়া এই কষ্টগুলো ভোলা যাবে না, আর কখনো মনটা কারো নিজের হবে না। আসবো যেদিন একলা রাতে কখনো তোর মনে, তোর দোষেতেই কাঁদবি রে তুই নিজের গোপনে। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া। Thank you.